সরাই দিয়ে বুঝেন, সরাই দিয়ে কি কইছি বুঝেন? আপনার নামে শুরুতে সরাই থাকলে আপনার তসবিহ টানতে থাকেন যে আমারও চেক করে কিনা, করা হইব ইনশাল্লাহ। অভিযান না মাত্র শুরু হয়েছে, খেলা খালি খেলা কইছেন, খেলা হবে খেলা হবে, এখন যে খেলা হইতেছে প্লেয়ার কো। আমরাও বলছিলাম খেলা হবে, মাগার মাঠে প্লেয়ার খুঁজে বাবা যাবে না। তবে হ্যাঁ, নেত্রী নাই, নেতা নাই, সিঙ্গারা খাওয়া কিছু কর্মী আছে, কথা কইতে চায়। তো ভুল হয়েছে কি জানেন, পাঁচ তারিখের পর যদি খেচ্ছে একটা মার দিবার পারতাম আমরা, তাহলে একটা বার কথা কথা কইতো না, সব হাসপাতালে দেড় বছর দুই বছর সে পোহাইতো। কিন্তু আমরা মার দিইনি তো, কখনো কথা কইবার চাই। মনে রাখো, অস্ত্র জমা দিছি, ট্রেডিং জমা দিইনি, অস্ত্র জমা দিছি, ট্রেডিং জমা দেই নাই। এক পাঁচ তারিখে বিদায় হয়েছে, আর এক পাঁচ তারিখে বাড়ির ইট নাই, আর এক পাঁচ তারিখে বেশি কথা বললে পরে বাংলার জমিনে কথা বলতে দেওয়া হবে না। বহু সহ্য করেছি, মামলা খায় বাড়িতে ঘুমাইতে দেওয়া নাই, তিন মাসের নতুন বউ রাইখা পালায় বেড়াইতে বাধ্য করছিলে তোমরা। অনেকে ওয়াজের ভিতরে এটি কয়, ও আজকে তো বাপ দাদার ঘরের কথা কইব নাকি? মানে ওরা যেমন খুশি তেমন তাহলে খুব ভালো। আর মঞ্চে আসলে কাগজ ধরা দিলে এটা কইবেন, এটা কোয়া যাবে না। আর অনেক সময় দেখছেন বক্তা কথা কইলে মাইক লাথি মেরে ফেলাই দিছে, মাইক দিছে, ও নেতা কই দিছস। মনে রাখবেন, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
দেয় না,
কোন জায়গা থেকে আসছে মনে রাখেন, ছেলে যদি দিনদার হয়, এই ছেলে মেয়ের কারণে মা বাবার নাজাতের উসিলা হতে থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, পৃথিবীর জমিনে ওই বাবা বড় হতভাগা বাবা, যেই বাবার একটা সন্তান কোরআন পড়তে পারে না, আল্লাহর পরিচয় পায় না, নবীজির পরিচয় পায় না, ওই বাবা দুনিয়ায় যেমন লাঞ্ছনা গঞ্জনার শিকার হয়, ওই বাবা পরকালেও লাঞ্ছনা আর গঞ্জনার শিকার হয়ে যাবে।
পারে।
থানভী রহমাতুল্লাহ আলাইহি দেখেন, আল্লাহর একজন বান্দির পেটের ভিতরে সন্তান, ছয় মাস হয়ে গেল গর্ভের বয়স, স্বামী মারা গেছে। এবার মা গর্ভের দিকে একবার তাকায়, আকাশের দিকে একবার তাকায়, আর বলেন, ওরা আসমানের মালিক, আমার গর্ভের সন্তান যদি ছেলে সন্তান হয়, স্বামী মরে গেছে যাক, সন্তানের উপার্জন করে আমাকে খাওয়াইতে পারে, এমন নিয়াত করে মা বসে আছেন। দেখা গেল পুত্র সন্তান হয়ে গেল, মা বড় খুশি। জাগতিক বিদ্যা পড়ায়, হুজুর বানায় না, আলেম বানায় না, কেন কামাই করে খাওয়াইব, বুঝলেন? বৃদ্ধাশ্রমে যা দেখেন একটা হুজুরের বাবাও নাই, পুলিশ অফিসারের বাবা দেখছি, র্যাবের বাবা দেখছি, জজের বাবা দেখছি, হেডমাস্টার বাবা দেখছি, আলেমের বাবা একটা খুঁজে পাওয়া যায় না বৃদ্ধাশ্রমের ভিতরে। এজন্য বেশি চালাকি করে কোরআন হাদিস না পড়াইয়া ছেলে মেয়েদেরকে যদি জাগতিক বিদ্যা পড়ায় পণ্ডিত বানাইবার চান, তাহলে কপালে এটাও লেখা রাখেন, ভাগ্য যদি খারাপ হয় তাহলে বৃদ্ধাশ্রমেও যাওয়া লাগতে, বৃদ্ধাশ্রমে যাওয়া লাগবে না। বাড়িতে বসে যদি কষ্ট থাকেন, বাড়িতে বসে গোলা পানি খবর নেয় না, পুত্র বধূ উজুর পানি দেয় না, গোসলে পানি দেয় না, সপ্তাহে একদিন কষ্ট করে গোসল করা লাগে। মনে রাখবেন, এইবার আর দুনিয়া আজরাইল দরকার নেই।